Guys, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো গাইজ দেখো, তোমাদের একটা জিনিস দেখাবো, তোমাদের দেখানো হয়নি, দেখাবো দেখাবো করে যে আমরা একটা ফ্রিজ নিয়েছি, মাসখানেক হয়ে গেছে, যদিও আমি সময় পাইনি ভিডিও করার। এই যে গাইজ ফ্রিজের বক্স দেখো গাইজ, স্যামসাংয়ের ফ্রিজ। এই যে ফ্রিজটা, এই যে ফাইভ স্টার ফ্রিজ, এটা আমার পড়েছে প্রায় আঠারো হাজার টাকা মতো। জিনিসপত্র ঢোকানো আছে কিছু। আর দেখো আইসক্রিম আছে এক পেটি। আমার বউয়ের শখের জন্য ফ্রিজ। এখন বলছে একদিন রান্না একদিন রান্না করবো, সাত দিন খাবো, এরকম বলছে। আর আমাদের ওভেনটা বাইরে বার করে দিয়েছে রান্না করার জন্য। যাই হোক গাইস, সবাই বলো ফ্রিজটা কেমন লাগলো। টাটা।